উফ, তোমরা করছোটা কি? সামান্য একটা সাধারণ চোরকে ধরতে পারছো না? আচ্ছা, তোমরা কি সব নেশা করে থাকো? দেখো, আমাদের শহরে এরকম দিনের পর দিন চুরির ঘটনা বেড়েই চলেছে, আর এতগুলো পুলিশ ফোর্স থাকা সত্ত্বেও তোমরা কিছুই করতে পারছো না। এইরকমই যদি চলতে থাকে তাহলে মানুষ কি তাদের চুরির অভিযোগ নিয়ে আমাদের কাছে আর আসবে?
স্যার, আমরা তো সবসময় চারিদিকে পুলিশ ফোর্স ছড়িয়ে রেখেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা জানি না কেন চোরগুলোকে ধরতে পারছি না। আসলে কি জানেন তো স্যার, আমার মনে হচ্ছে এর পেছনে অন্য কোনো রহস্য আছে যেটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না।
ইন্সপেক্টর শিবার কথা শেষ হতে না হতেই তখনই সেখানে সৌম্যদীপ এসে হাজির হয়।
স্যার, আপনি নিশ্চিন্তে আমার উপর ভরসা করতে পারেন, আমি আপনার এই ভরসা কখনোই হারাতে দেবো না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, ওই চোরগুলো যেখানেই থাকুক না কেন আমি তাদেরকে ঠিকই খুঁজে বের করব।
এই বলে সৌম্যদীপ ইন্সপেক্টর শিবার কাছ থেকে ফাইলটা নিয়ে বাড়িতে চলে যায়। সৌম্যদীপ ডিনার শেষ করে সেই ফাইলটা নিয়ে দেখতে থাকে। সেই ফাইলটাতে ছিল চোরদের কিছু ইনফরমেশন, যেটা সৌম্যদীপকে অনেক কিছু পথ দেখাবে। কিন্তু সৌম্যদীপ সেই ইনফরমেশনগুলো দেখে কিছুই বুঝতে পারছিল না। সারা রাত ধরে সে ভাবনা চিন্তা করতে থাকে আর ফাইলটাকে বেশ ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে।
এখানে তো তেমন কিছু একটা বোঝা যাচ্ছে না। আসল অপরাধীকে খুঁজে বের করতে হলে আমাদের অন্য প্ল্যান করতে হবে, আর সেই প্ল্যানটাই আসল অপরাধীকে খুঁজে বের করবে। না না, আর ভাবনা চিন্তা করে লাভ নেই, সকালটা হতে দাও, তারপর ওই চোরগুলোকে আমি মজা বোঝাবো।
এভাবে সৌম্যদীপ সেদিন রাতটা যেমন করে কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা সৌম্যদীপ পুলিশ স্টেশনে এসে ইন্সপেক্টর শিবাকে বলে,
স্যার, আমি একটা খুব ভালো প্ল্যান বের করেছি। ওই প্ল্যানটা যদি একবার সাকসেসফুল হয়ে যায় তাহলে চোর নিশ্চয়ই ধরা পড়বে, আর আমি জানি ওই প্ল্যানটা সাকসেসফুল হবেই।
দেখো সৌম্যদীপ, তোমার ওপর আমার পুরোপুরি বিশ্বাস ভরসা দুটোই রয়েছে, তাই তুমি যেটা করবে আমি সেটাতেই তোমার পাশে আছি। তোমার প্ল্যানটা তো একবার বলো।
স্যার দেখুন, আমরা মিউজিয়ামে একটা নকল ডায়মন্ড রেখে দেবো, আর ওটাই মিডিয়াতে দিয়ে চারিদিকে ছড়িয়ে ফেলবো, যাতে সবাই বুঝতে পারে যে এটা সত্যি সত্যি আসল ডায়মন্ড। আর এই খবরটা যদি চোরের কানে একবার পৌঁছে যায় তাহলে ওরা নিশ্চয়ই চুরি করতে আসবে।
বাহ সৌম্যদীপ, ওটা তো খুবই ভালো প্ল্যান, আর ওই প্ল্যানটাই আমাদের কাজে লাগাতে হবে। আমরা চারিদিকে অনেক পুলিশ লাগিয়ে রাখবো যাতে কোনোভাবে মিউজিয়াম থেকে অপরাধী পালিয়ে না যেতে পারে, আর তুমি ভিতরে একজন নর্মাল সাধারণ মানুষের মতো থাকবে, বুঝেছো?
এভাবেই তারা সেদিন একটা নকল ডায়মন্ড মিউজিয়ামে রেখে দেয় আর সমস্ত খবরের চ্যানেল এবং মিডিয়াতে জানিয়ে দেওয়া হয় সেই ডায়মন্ড শুধু মিউজিয়ামে একদিনের জন্যই রাখা হবে, কারণ সেই ডায়মন্ড এতটাই দামি যে লক্ষ লক্ষ টাকা দিয়েও সেটা কেউ কিনতে পারবে না। পরের দিন যখন ডায়মন্ডটা দেখার জন্য মিউজিয়ামে অনেক লোকজন ভিড় করে, তখন সেখানে সৌম্যদীপও থাকে। সৌম্যদীপ একজন সাধারণ মানুষের মতো ডায়মন্ডটাকে বেশ ভালোভাবে দেখতে থাকে আর ডায়মন্ডের আশেপাশে কে কে আছে সেটাও সে খুব ভালো মতো লক্ষ্য করতে থাকে। কিন্তু এদিক ওদিক ঘোরাফেরা করার পরও সৌম্যদীপ কিছুই বুঝতে পারে না।
কিন্তু হঠাৎ করে সৌম্যদীপ লক্ষ্য করে যে যেখানে সেই ডায়মন্ডটা রাখা ছিল সেখানে অনেক মানুষ ভিড় করে চিৎকার চেঁচামেচি করতে শুরু করেছে।
কি ব্যাপার, এখানে হঠাৎ করে এত লোক জড়ো হয়ে গেল কেন? না না, এটা তো আমার ঠিক বলে মনে হচ্ছে না, ব্যাপারটা দেখতে হবে।
এই বলে সৌম্যদীপ সেখানে যায় আর গিয়ে দেখে যে ডায়মন্ডটা যেখানে রাখা ছিল সেখানে ডায়মন্ডটা নেই। তখন সৌম্যদীপ এদিক ওদিক তাকিয়ে ঘোরাফেরা করতে থাকে, কিন্তু তখন সৌম্যদীপ দেখতে পায় একটা কালো মেয়ে ভিড়ের পাশ দিয়ে সাইড কাটিয়ে পালিয়ে যাচ্ছে। তখন সৌম্যদীপ তাকে লক্ষ্য করে এবং তার পিছু নিতে শুরু করে। কিছুক্ষণ দূরে গিয়ে সৌম্যদীপ তাকে আর দেখতে পায় না। আর কিছুক্ষণ পরেই সৌম্যদীপ সেই মেয়েটিকে একটি বাড়ির মধ্যে ঢুকে যেতে দেখে। সৌম্যদীপ তাড়াতাড়ি করে সেই বাড়িটার কাছে গিয়ে দরজা ঠুকতে শুরু করে। বাড়ির ভেতর থেকে একজন ফর্সা মেয়ে বেরিয়ে আসে আর তাকে দেখে সৌম্যদীপ চমকে ওঠে। হ্যাঁ, কি হয়েছে বলুন, আপনার কি কাউকে দরকার?
না, আসলে আচ্ছা, এখানে আমি একটা কালো মেয়েকে আসতে দেখলাম, আমি তাকেই একটু লক্ষ্য করছিলাম, দেখলাম যে সেখানেই এলো। আপনি কি বলতে পারবেন কে ছিল ওটা?
আমি তো বাড়ির মধ্যেই ছিলাম, কই আমি তো কাউকে আসতে দেখিনি। আর তাছাড়া আপনি কাকে লক্ষ্য করছিলেন সেটা আমি কিভাবে জানবো?
না, আমি আসলে ভাবলাম যে এই বাড়িতেই হয়তো আছে। আচ্ছা, আপনারা এই বাড়িতে কে কে থাকেন?
আমি তো এই বাড়িতে এখন একাই থাকি। আসলে এখানে আমার মা বাবা নেই, ওনারা গ্রামে থাকে, তাই এই বাড়িতে আমি একাই থাকি। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি এসে দেখে যেতে পারেন। তাছাড়া আপনাকে তো একটা কথা জিজ্ঞাসা করতে আমি ভুলেই গেছি। আচ্ছা, আপনি কে আর এত খোঁজ খবরই বা আপনি নিচ্ছেন কেন?
এই দেখুন, এটা হলো আমার কার্ড। আমি ইন্সপেক্টর সৌম্যদীপ। আসলে শহরে চোরের উৎপাত অনেক বেড়ে গেছে, আমরা এখনো পর্যন্ত তাদেরকে ধরতেও পারছি না, তাই আপনারা বাড়িতে একটু সাবধানে থাকবেন। এইসব বলার জন্যই আমি এখানে এসেছিলাম।
এই বলে সৌম্যদীপ সেখান থেকে বেশ কিছুটা দূরে গিয়ে এদিক ওদিক দেখতে থাকে। সৌম্যদীপ নেহার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতে থাকে আর এই দেখে নেহাও কিছু বুঝতে পারে না, তাই নেহা বাড়ির মধ্যে চলে যায়। সে বাড়ির মধ্যে ঢোকার পর ভালো করে দরজাটা বন্ধ করে দেয় আর হাসতে হাসতে বলে, সত্যি আমাদেরকে ধরা অসম্ভব, এত পুলিশ কেউ কিছু আমাদের করতেই পারবে না। জানিস তো নন্দিনী, আমরা দুই যমজ বোন হয়ে খুব ভালো হয়েছে, কালো আর ফর্সা হওয়ার সুযোগ নিতে পারছি আর যমজ হওয়ারও সুযোগ নিতে পারছি। নেহা এই কথা বলার সঙ্গে সঙ্গে অন্ধকার থেকে তার কালো যমজ বোন নন্দিনী বেরিয়ে আসে। সে আর বলতে, কত পুলিশ এলো আর কত গেল, কেউ তো আমাদের কিছু করতেই পারলো না। আর এই সৌম্যদীপ আমাদেরকে খুঁজতে এসেছে, এও আমাদের কিছুই করতে পারবে না। যে যতই বড় পুলিশ আসুক না কেন, আমাদের দুই যমজ বোনকে কেউ ধরতেই পারবে না, কারণ আমাদের দুই যমজ বোনকে ধরা অত সহজ নয়। ইন্সপেক্টর সৌম্যদীপ তো তোকে দেখে চমকে উঠেছে, ভাবছে আমি তো কালো মেয়েকে দেখলাম, কিন্তু এখানে এসে দেখলো মেয়েটা হঠাৎ করে ফর্সা হয়ে গেল কিভাবে।
হ্যাঁ, তাই জন্যই তো সৌমদীপ স্যারের মাথা পুরোপুরি গুলিয়ে গেছে, আমাকেও আর কিছু বলতে পারলো না বেচারা। শেষমেশ হাত গুটিয়ে এখান থেকে চলে গেল। নেহা এবং নন্দিনী দুই যমজ বোন তাদের বাড়ির মধ্যে এসবই কথা আলোচনা করতে থাকে আর দুজনে প্রচন্ড পরিমাণে হাসাহাসিও করতে থাকে। আসলে নেহা এবং নন্দিনী দুই যমজ বোন ছিল, তাদের বাবা মা বলতে কেউ নেই। নন্দিনী এবং নেহা যখন ক্লাস 10-এ পড়ে তখনই তাদের বাবা মা মারা যায়। আর সেই সময় তারা দুই বোনই একটা বাড়িতে কাজে লাগে। টাকার অভাবে তারা দুই বোন আর স্কুলে ভর্তি হতে পারেনি, তাই অন্যজনের বাড়িতে সংসারের কাজকর্ম করে তারা টাকা পয়সা রোজগার করে দুই বোনের পেট চালাতে থাকে। কিন্তু হঠাৎই একদিন সেই বাড়ির মালকিন তাদের দুই বোনকে বলে, এই তোরা দুই বোন এখানে আয়, আমার আলমারিতে টাকা ছিল, কে চুরি করেছিস বল? তোদের দুই বোনের মধ্যে কেউ তো একজন চুরি করেছিস, আমি জানি। তোরা দুই বোন যমজ হওয়ার সুযোগ নিচ্ছিস, তাই তো? তোরা আমাকে বোকা ভেবেছিস? তোদের দুই বোনকে আমি ঠিক বুঝতে পারি। তোরা যমজ হতে পারিস ঠিকই, কিন্তু তোদের গায়ের রং দেখে আমি ঠিক তোদেরকে চিনতে পারি। এবার সত্যি করে বল, আমার টাকা কে নিয়েছিস? মালকিন, আমরা কেন আপনার টাকা নিতে যাব? আমরা দুই বোন কেউই আপনার টাকা নিইনি। আর তাছাড়া আমরা যদি আপনার টাকা নিতাম তাহলে আমরা কেন এখানে থাকতাম? আমরা তো পালিয়ে যেতাম। হ্যাঁ মালকিন, নেহা তো ঠিকই বলছে, আমরা কেন আপনার টাকা নিতে যাব? আর আপনি আমাদেরকে চেক করে দেখতে পারেন, আমাদের কাছে কোনো টাকা নেই। তোরা মিথ্যা কথা বলছিস, আমি তোদের মুখ দেখেই সবই বুঝতে পেরেছি। তোরা খুবই চালাক, তাই না? না, তোদের দুই যমজ বোনকে আর কাজে রাখা চলবে না। আমার বাড়ি থেকে তোরা এখনই বেরিয়ে যা। বাড়ির মালকিনকে অনেক অনুরোধ করার পরও মালকিন নন্দিনী এবং নেহাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তাদেরকে আর কিছুতেই সে কাজে রাখে না। তখন নন্দিনী এবং নেহা দুজনেরই প্রচন্ড রাগ হয়। সেদিন তারা চুরি না করে অপরাধী হয়ে যায়। তাই সেদিন থেকে তারা দুই বোন ঠিক করে যে তারা এবার থেকে চুরি করা শুরু করবে। নন্দিনী, আমি একটা প্ল্যান করেছি। দেখ, আমরা আজকে চুরি না করেও আমাদেরকে শুনতে হলো আমরা চুরি করেছি, আর এই অপরাধ আমাদেরকে সারা জীবন মাথায় নিয়ে বইতে হবে। তার থেকে ভালো আমরা চুরি করেই বেড়াবো, আমাদের পেটও চলে যাবে আর কেউ কিছু বুঝতেও পারবে না। কারণ আমরা দুই যমজ বোন, আমরা চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারি। হ্যাঁ ঠিক বলেছিস, চুরি না করেও আমরা যখন চোরের অপবাদ পেয়েই গেছি, তাহলে আমরা এবার থেকে চুরিই করব। দেখি আমাদেরকে এবার কে ধরতে পারে। সেদিনের পর থেকে তারা দুই বোনই পুরোপুরিভাবে সিদ্ধান্ত নেয় যে তারা সেদিনের পর থেকে চুরি করবে, আর চুরি করেই তারা নিজেদের পেট চালাবে। আর এভাবেই দিনের পর দিন তারা দুই বোনই ছোটখাটো জিনিস চুরি করতে থাকে, কিন্তু তাদেরকে কেউই ধরতে পারে না। তারা দুজনেই কালো এবং ফর্সা হওয়ার জন্য সবাই তাদের দুজনকে গুলিয়ে ফেলে। কোনটা নেহা এবং কোনটা নন্দিনী কেউই ঠিকমতো ধরতে পারে না।
আর এভাবেই দেখতে দেখতে বেশ কয়েক মাস কেটে যায়। আর আজকে তারা বড়সড় চুরির দিকে হাত মারে, আর সেই কারণে পুলিশরা তাদেরকে ধরার জন্য পুরো ফোর্স লাগিয়ে দেয়। সেদিন বাড়ির ভেতর তারা দুই বোনে যখন এসব কথা বলতে থাকে তখন সৌম্যদীপ সব কথাই শুনতে পায় আর ফোনে ভিডিও রেকর্ড করে। সৌম্যদীপ দরজার পেছন দিয়ে তাদের বাড়ির মধ্যে ঢোকে।
তোমরা কি ভেবেছিলে তোমরা এরকম চুরির ওপর চুরি করেই যাবে আর সেটা কেউ বুঝতে পারবে না? দেখো, আমার নাম সৌম্যদীপ, আর আমার হাত থেকে পালিয়ে যাওয়া অত সহজ নয়। ওই কালো মেয়েটাকে দেখেই তো আমার সন্দেহ হয়েছিল। আমি জানতামই এর পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ আছে। আমি তো শুধুমাত্র এখান থেকে চলে যাওয়ার ভান করছিলাম, কিন্তু আমি তো যেতামই না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সব কথাই শুনেছি, আর সমস্ত কথা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও রেকর্ডও করেছি। এইবার দেখো, তোমাদের welcome করতে আরও পুলিশ এসে গেছে।
সৌম্যদীপের মুখে এমন কথা শুনে তারা দুই বোন চমকে ওঠে আর তারা লক্ষ্য করে চারিদিক থেকে তাদের বাড়ি পুলিশ ঘিরে ফেলেছে। তখন তাদের দুই বোনকে গাড়িতে তুলে সোজা পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয় আর তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। নেহা এবং নন্দিনী তখন তাদের ভুল বুঝতে পারে আর তারা একে অপরকে বলে, নন্দিনী, সত্যি আমার এখন মনে হচ্ছে আমরা ভুল করেছি। আমরা যদি চুরি না করে অন্য কিছু কাজ করতাম তাহলে হয়তো আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না। হ্যাঁ রে, আমরা ভুল পথটা বেছে নিয়েছিলাম, কিন্তু আমরা এখন বুঝতে পারছি। তবে এখন আমাদের আর কিচ্ছু করার নেই। আমরা কি করব এখন? কেই বা আমাদেরকে এখান থেকে উদ্ধার করবে বল? আচ্ছা, আমরা যদি এই সৌম্যদীপ স্যারকে একবার আমাদের ঘটনাটা বলি তাহলে আমার মনে হচ্ছে নিশ্চয়ই স্যার আমাদের কথা বুঝবেন আর আমাদেরকে দ্বিতীয়বার সুযোগ দেবেন। তাহলে কি একবার বলে দেখবি? চল তাহলে একবার দেখি স্যার যদি আমাদের দিকটা বুঝতে পারেন। এভাবেই নন্দিনী এবং নেহা সৌম্যদীপ স্যারকে দেখে বলে, স্যার দয়া করে আমাদের আর একটা সুযোগ দিন, আমরা আপনার কাছে ক্ষমা চাইছি। সত্যি আমরা ভুল করেছি, আমরা অপরাধী, কিন্তু দেখুন দয়া করে আমাদেরকে দ্বিতীয়বার সুযোগটা দিন স্যার। আমরা আর কখনো এরকম কাজ করব না। হ্যাঁ, আমরা মানছি আমরা ভুল করেছি। আসলে তখন তো আমরা ছোট ছিলাম আর আমাদের ভালো বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না, তাই আমরা এই ভুল পথটাকেই বেছে নিয়েছিলাম। দয়া করে আমাদের একটাবার সুযোগ দিন স্যার। হ্যাঁ স্যার, এবার যদি আমরা আর কোনো ভুল করি তাহলে আপনি আমাদেরকে এর থেকেও বড় শাস্তি দিতে পারেন, কিন্তু দয়া করে আমাদেরকে ছেড়ে দিন। আমরা আর কখনো এমন কাজ করব না।
দেখুন, এরকমভাবে ছেড়ে দিতে বললেই তো আর ছেড়ে দেওয়া যায় না, এখানকারও একটা নিয়ম আছে। আচ্ছা, দেখছি কি করা যায়।
এই বলে সৌম্যদীপ সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে 3 মাস কেটে যায়। নেহা এবং নন্দিনী দুই যমজ বোনকে 3 মাস জেলে কাটাতে হয়। 3 মাস পর তারা জেল থেকে ছাড়া পায়। সেই ঘটনার পর থেকে নন্দিনী এবং নেহা কখনো চুরি করার কথা ভাবে না, আর তারা নাইবা যমজ হওয়ার কোনো রকমের সুযোগ নেওয়ার চেষ্টা করে। তারা দুজনে এখন টেলারে দর্জির কাজ করা শুরু করে আর এভাবেই টাকা উপার্জন করে তারা নিজেদের জীবন কাটায়।